নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই সোনা তো দীপাকে দেখে খুব অসভ্যের মতো আচরণ করছে, বলছে যে এই মহিলা এখানে কি করছে, আমার কাছ থেকে সমস্ত রং কেড়ে নিয়ে নিজে সেজেগুজে আছে। সূর্য বলছে কি হচ্ছে কি এসব, গেস্টের সাথে কেউ এইভাবে কথা বলে? সূর্যকে বলছে বাবা তোমার কিছু মনে নাই থাকতে পারে, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো আমি কিচ্ছু ভুলবো না। ওদিকে জয় রিকোয়েস্ট করছে যে বৌদিদি জল অন্যদিকে গড়াচ্ছে, প্লিজ তুমি এখান থেকে চলে যাও। দীপা বলছে সোনা এ কি জীবন কাটাচ্ছে, বলে আমি বলছি তোমাকে প্লিজ এখন তুমি যাও। দীপ কিন্তু সবটাই দেখছে শুনছে। এরপর দীপা সোনার কাছে যেতে গেলে বলছে আসবে না, একদম আসবে না আমার দিকে, আঙ্গুল দেখিয়ে বলছে বেরিয়ে যাও এখান থেকে। সূর্য তো প্রচণ্ড রেগে যাচ্ছে। ওদিকে উর্মি বলছে যে আমি বাধ্য হচ্ছি বলতে, এটা কোনো বিজনেস ডিল করার জায়গা নয়, আর এরকমভাবে কারো বাড়িতে আসা যায় না। সূর্য বলছে ম্যাডাম প্লিজ আপনি বলুন আপনি কোন দরকারে এসেছেন, কি বলতে এসেছেন, না হলে দেখছেন তো আমার বাড়িতে একটা ক্রাইসিস চলছে। আর এদিকে তার মেয়ে সোনা বলছে এত কথা কেন বলছো, বের করে দাও ওকে বাড়ি থেকে। বলে বের করবে না তো, দেখো এবার আমি কি করি। এই বলে চাকু তুলে কিন্তু নিজেকে মারতে যাচ্ছে। দিয়ে আবার সোনাকে সবাই আটকাতে গেছে, ছেড়ে দে ছেড়ে দে কি করছিস। উর্মি বলছে আমি তোকে কথা দিচ্ছি, এমন আর কেউ তোর সামনে আসবে না যাকে দেখলে তোর কষ্ট হয়। এদিকে ও সূর্যকে ওর দিদি এটা ওটা বুঝিয়ে ঘরে নিয়ে যায়, আর দীপাকে বলছে এখানে আসাটা তোমার একদম ঠিক হয়নি। সোনাও চিৎকার করে তার মাকে চলে যেতে বলছে। দীপা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও বাধ্য হয়ে চলে যাচ্ছে। ঠিক তখন উর্মি যায় পেছন পেছন দীপার, আর উর্মি দীপাকে কি বলছে সাইড থেকে দাঁড়িয়ে কিন্তু শুনতে থাকে দীপ। এরপর উর্মি বাইরে গিয়ে বলছে তুই কেন এসেছিস এখানে? তখন দীপা বলছে সোনার এই অবস্থা কেন, আর ডাক্তারবাবু ওটা কোন ওষুধ খান, কোন ওষুধ খান যেটা খাওয়ার পর ডাক্তারবাবু এরকম হয়ে যান? বলে দেখ দিদি, তোকে অত কিছু ভাবতে হবে না, ডক্টর যেটা ওষুধ দিয়েছে সেই ওষুধই আমি খাওয়াচ্ছি, আর তুই কেন এত কিছু জিজ্ঞাসা করছিস? বলে আমি আমার স্বামী সন্তানদের ব্যাপারে জিজ্ঞাসা করছি, করতেই পারি। বলে ও এতদিন কোথায় ছিল তোর স্বামী সন্তান, এতদিন তুই আসিসনি কেন বাড়িতে, জেল থেকে ফিরে তুই বাড়িতে আসিসনি কেন? উর্মি বলছে এই ওষুধটা খেয়ে উনি সুস্থ আছেন, ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছেন। দীপা বলছে আমি তোর কথা শুনলাম বুনু, কিন্তু যদি কোনোদিনও জানতে পারি যে ওদের উপরে বিপদ এসেছে তাহলে কিন্তু সবার আগে আমি আসব, কেউ না চিনতে পারুক আমাকে, তুই আমাকে খুব ভালো করেই চিনিস, আমি তোর দিদি হই। এই বলে যখন চলে যাচ্ছে হঠাৎ করে মাথায় আসে লাবণ্যর কথা, জিজ্ঞাসা করছে লাবণ্য কোথায়? তখন কিন্তু সেই প্রশ্নটা এড়িয়ে যায় উর্মি, বলে তোকে অত কিছু জানতে হবে না, তোকে আমি কৈফিয়ত দিতে বাধ্য নই। এরপর দীপাকে কিছু বলে না, দীপা বাধ্য হয়ে চলে যায়। এদিকে দেখা যাচ্ছে সূর্য দীপা দীপা করতে করতে দৌড়ে এসেছে, সূর্যের পেছন পেছন এসেছে সূর্যের দিদি আর জয়।
দীপা দীপা বলে ডাকছে, বলে উনি কিছু বলতে এসেছিলেন আমাকে, আর তোমরা গেস্টের সাথে এরকম আচরণ করলে, গেস্টের সাথে কি এরকম আচরণ করতে হয়? উর্মি বলছে দাদাই আপনার কি কোনো অযত্ন হয়, তাহলে আপনি এত দীপা দীপা কেন করছেন? বলছে আরে ওনার সাথে এই সমস্ত কথা বলার মানে কি, কেন বলছো এই কথাগুলো? উর্মিকে বলছে চিৎকার করে সূর্য। ওদিকে জয় বলছে যার ব্যাপারে কথা হচ্ছে সে তো অলরেডি চলে গেছে। দিদি বলছে আচ্ছা ঠিক আছে, এরপরে যখন আসবেন তখন ওনার খাওয়া পড়ার ব্যবস্থা করা হবে, ঠিক আছে। সূর্য বলছে দীপা উনি এসেছিলেন আমাকে কিছু বলতে, তোমাদের জন্য কিছু শোনা হলো না। ওদিকে দীপ আড়াল থেকে বলছে মা বেরিয়ে এসছে বলে কিছু করতে পারলাম না, কিন্তু দেখো যা তোমার সাথে বড় মার ঠিক দেখা হবে। এদিকে দীপা হরিশকে বলছে আজকে রাতে কিন্তু আমার কিছু কাজ আছে, সব কিছু রেডি আছে তো? বলে হ্যাঁ ম্যাডাম সব কিছু রেডি আছে। এরপর বলছে যে রূপা ম্যাডাম উনি যিনি এসেছিলেন সকালবেলা ওনার একটা লেটার এসেছে। বলে কই দেখাও আমাকে। লেটারটা পড়ে দেখছে যে রূপা চলে যাচ্ছে, সেটাই জানান দিয়েছে যে এই বিজনেস ডিলটা সে করতে চায় না। মনে মনে বলছে দীপা, রূপা আবার চলে যাচ্ছে, সব কিছু হারিয়েও সব কিছু জোড়ার চেষ্টা করছিলাম আমি, আর তুই এত জেদ, একদম একই রকম রয়ে গেছিস তুই। আমার জেদি মেয়েটা এতদিনেও একটুও বদলালো না। এরপরে দীপা বলছে আমি জেনে বুঝে সব কিছু ভেসে যেতে দেবো না। বলছে এই লেটারটা কোথা থেকে এসেছে? বলে একটা হোটেলের একটা আদমি এসেছিল, সে এসে দিয়েছে। এরপরে দীপা বলছে হোটেল? তখন এনভেলপটার মধ্যে হোটেলটার নাম্বার পায়, সেই হোটেলে ফোন করে সেই গেস্টের ব্যাপারে মানে রূপার ব্যাপারে জিজ্ঞাসা করে দীপা। এরপর রূপার ফ্লাইট নাম্বারও জানে, আর সেটা বুঝতে পারে যে সেই ফ্লাইটটা 2.5 ঘন্টা পর আছে, হরিশের সাথে কথা বলে। এরপরে ঠিক করে যে রূপার গাড়ির পেছন করবে। হরিশকে বলে গাড়ি বের করতে। হরিশ আবারও প্রশ্ন করলে তখন অবিনাশ আসে, বলে উনি যখন বলছেন, ম্যাডাম যখন বলছেন, তাহলে কেন এত প্রশ্ন করছে হরিশ? অবিনাশ বলছে চিন্তার কোনো কারণ নেই, পক্ষীরাজ রেডি আছে, রানিমা ঠিক মানে রাজকুমারীকে আটকাবে। তখন বলছে অবিনাশ তুমি? বলছে হ্যাঁ, ডাক্তার বলেছে আমি এখন ঠিক আছি, চিন্তা নেই, অত সহজে আমি ওপরে যাব না, আমি দিল্লির ছেলে, আর এখানকার শর্টকাটটা আমার থেকে বেশি ভালো কেউ জানবে না, চলুন আমি নিয়ে যাচ্ছি। এই বলে দীপাকে নিয়ে যাচ্ছে। এদিকে সূর্য খুব অস্থির, যেহেতু ওনাকে এভাবে অপমান করা হলো সেটা ভেবে ভেবে। তখন সেখানে দীপ আসে। দীপ বলছে যা কি হয়েছে? বলে কিছু না, বুঝতে পারছি না কি হয়েছে। বলে যে আচ্ছা শোনো, কালকে একবার সরোজিনী মার্কেট যেতে হবে। বলছে কেন? বলছে এই কিছু ডাম্বেল, কিছু জিমের কিছু জিনিসপত্র কেনার আছে। বলে ঠিক আছে তুমি চলে যাও, আমার না একদম মুড নেই, মানে ভালো লাগছে না আমার, অন্য কাউকে নিয়ে চলে যাও। বলে না না, তোমার আমার কিছু শার্টসও কেনার আছে, প্লিজ চলো না। তখন সূর্য রাজি হয়ে যায়, আচ্ছা ঠিক আছে যাব। তখন কিন্তু সেখানে উর্মি আসে খাবার নিয়ে। সূর্য বলছে এটা আনার আগে তো একবার বলবে আমাকে। উর্মি বলছে যে দাদাই আপনি তো ভুলে যান, তাই আমি নিয়ে এসেছি। ওদিকে সূর্য বলছে খাবে না। তারপর তার মেয়ে আসে, কেন খাবে না বাবা, তোমার কি কষ্ট হচ্ছে বলো আমাকে, কোথায় সমস্যা হচ্ছে? সূর্য আবারও বলছে একটা কথা বলি, সকালে যে দীপা এসেছিলেন কেন তুমি ওরকম করলে?
কাট। এদিকে সোনা বলছে, দেখলে পিপি কি বলছে, এই জন্যই আমি রেগে গেছিলাম, এই মহিলাটা না আবারও আবারও আমার বাবাকে বশ করে নেবে। সূর্য বলছে, কি বললে তুমি ওয়ার্ডটা, বশ? এসব কি ভাষা বলছো তুমি? বলে, বাবা ওই মহিলা একজন ডেঞ্জারাস। সূর্য আবারও রেগে যায়, বলছে কি বলছো তুমি, মায়ের বয়সী হয়, প্লিজ সম্মান করো, সম্মান করতে শেখ, ওই মহিলা আবার কোন কথা? বলে যে না, উনি আমার মা নন, তুমি জানো না যে আমার মা নেই, আর তাছাড়া উনি বা আমার মা হতে যাবেন কেন? উর্মি বলছে এসব কি হচ্ছে? বলে কেন আমাকে আটকাচ্ছ, বিপদ ঘাড়ের উপর বসে নাচছে আর তোমরা আমাকে আটকাচ্ছ কেন, বুঝতে পারছো না? সূর্য খুব রেগে যাচ্ছে, আমার আর না এসব আর ভালো ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। তখন উর্মি সোনাকে চুপ করতে বলে, সোনা কিছুতেই চুপ করে না। সূর্য আরও বিরক্ত হচ্ছে। সোনা বলছে মুম্বাইও ঠিক একই অবস্থা হয়েছিল, এখনও ঠিক একই অবস্থা হচ্ছে। সূর্য বলছে তুই চুপ কর না প্লিজ, আমার না এসব আর ভালো লাগছে না শুনতে, প্লিজ চুপ কর, আমি তোর পায়ে পড়ছি, প্লিজ চুপ কর, আমার মাথা ব্যথা করছে, ভালো লাগছে না। তাও সোনা চুপ করছে না। এরপরে উর্মি কিন্তু জেদ করে জোর করে সূর্যকে নিয়ে গেছে খাওয়ার টেবিলে, আর সূর্যের এমন মাথা গরম হয়েছে খাবার ছুঁড়ে ফেলে দিয়েছে। উর্মি বলছে আপনি খাবারটা নষ্ট করলেন। সূর্য বলছে একদম আমাকে কেউ ডিস্টার্ব করতে আসবে না, এই বলে ঘরে ঢুকে ঘরের দরজা লাগিয়ে দেয়। ভালোই হয়েছে, উর্মির তো আর ওষুধ খাওয়ানো হলো না। বলছে যে এবার তো আমি ওষুধটাও খাওয়াতে পারবো না, সব তো গোলমাল হয়ে গেল, কি হলো কি হবে এবার? সোনাকে গিয়ে বলছে দেখলি তো কি করলি তুই? বলে আমি কিচ্ছু করিনি, যা হবে যা হবার দেখা যাবে। সোনা বলছে যে আমার সাথে এরকম করেছে তাকে আমি আমাদের মাঝে কিছুতেই আসতে দেবো না। ওদিকে রূপা কিন্তু গাড়ি নিয়ে চলে যাচ্ছে, আর তাদের গাড়িটাকে দেখতে পেয়ে গেছে দীপারা পেছন করতে করতে। অনিমেষ ড্রাইভারকে বলছে যে এই লাল গাড়িটাকে ফলো করো। ওদিকে রূপা মনে মনে ভাবতে ভাবতে যাচ্ছে, যতক্ষণে তুমি এই চিঠিটা পাবে ততক্ষণে আমি অনেক দূর চলে গেছি, আর আমি তোমার কাছে ফিরে আসবো না, কোনোদিনও তোমার মুখেও দেখবো না, আমিও মুখ দেখাবো না, অনেক হয়েছে, আমার কেউ নেই, তুমি জেল থেকে বেরিয়ে আমার সাথে কোনো যোগাযোগ করোনি, আমার কোনো দরকার নেই কারোর সাথে কোনো যোগাযোগ রাখার। এই ভাবতে ভাবতে চলে যাচ্ছে। ওদিকে কিছুক্ষণ পর মানে রূপার ড্রাইভার বলছে যে অনেকক্ষণ ধরে একটা গাড়ি কিন্তু আমাদের পেছন করছে, আর ওদিকে অবিনাশ বলছে যে ওই গাড়িটার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ো, গাড়িটার পথ আটকাতে হবে। রূপা বলছে তাই নাকি, ফলো করছে? ততক্ষণে কিন্তু গাড়িটা রূপাদের গাড়ির সামনে এসে দাঁড়িয়ে গেছে। এরপরে রূপা নেমে দেখে যে মায়ের গাড়ি। দীপা রূপার সামনে এসে বলছে যে তোর বাবা সত্যি অসুস্থ দীপা, আমি তোর বাবার সামনে গেছিলাম, আমি তোর বাবাকে খুব ভালো করেই চিনি, তুই ভুল বুঝিস না তোর বাবাকে। রূপা বলছে তুমি কেন জানাওনি আমাকে? দীপা বলছে তুই জানিস যে আমাদের সামনাসামনি না হয় ভালো ছিল, নাহলে তুই আমার দেওয়া কথা রাখতে পারতিস না। বলছে রূপা বাবাকে ঠিক করতে হবে, বোনকে ঠিক করতে হবে, আমি ওদের দায়িত্ব তোর উপর দিয়ে গিয়েছিলাম, আর তুই এইভাবে ছেড়ে ছুড়ে সবকিছু ছেড়ে পালিয়ে যাচ্ছিস। দীপা বলছে আমি থাকতে তোকে আমি কোথাও যেতে দেবো না, তুই কোথাও যেতে পারবি না। দেখা যাচ্ছে রূপার এবার রাগটা ভাঙে, রূপা তার মাকে জড়িয়ে ধরে। তার মা বলছে আগে তুই তোর দায়িত্ব পালন কর, তারপর যত খুশি মায়ের উপর মান অভিমান করিস। এরপরে দীপা আবার ফিরে যাচ্ছে। অবিনাশ বলছে তাহলে দীপা ফার্স্ট হার্ডেলটা তো পার হয়ে গেল, তার জন্য কংগ্রাচুলেশনস আপনাকে। দীপা যখন ফিরে এসেছে তখন দেখছে যে হুডি পরে একজন বইয়ের মাথায়, মানে বই দেখতে দেখতে, মানে বইয়ের দিকে মুখ করে বসে আছে পেছন করে। দীপা বলছে কে? তখন দেখা যাচ্ছে সে দীপ। দীপ এবার ঘুরে তাকায় তার বড় মায়ের দিকে। দীপা তো দেখে অবাক, আর দীপকে দেখে অনেকদিন পর খুব খুশিও হয়। দীপও অনেকদিন পর তার বড় মায়ের সামনে এসে খুব খুশি। দীপা বলছে তুই এখানে? দীপ বলছে কতদিন তোমাকে দেখিনি বড় মা, আমি তোমাকে খুব মিস করেছি। আমি তোমাকে দেখেও না তোমার কাছে যেতে পারিনি, একটা ঘোরের মধ্যে ছিলাম যে আমি সত্যি দেখছি তো। দীপা বলছে আমি জানি যে আমাকে যদি সবথেকে বেশি কেউ মিস করে থাকে সেটা তুই আর বাবা, আমিও তোকে খুব মিস করেছি বাবু। দীপ বলছে, মানে দীপা বলছে এসব কি হয়ে গেল, সবাই এইভাবে একে অপরের থেকে দূরে। তখন দীপ বলছে কাল তোমাদের দেখা হবে বড়মা সরোজিনী মার্কেটে ঠিক 6টার সময়। বাড়ির সব পরিস্থিতি ঠিক করার জন্যে তোমার আর দাদাইয়ের একসাথে কথা বলাটা খুব জরুরি, তোমাদের দুজনের একসাথে হওয়াটা খুব জরুরি, তোমরা দুজনে এক হলে তবেই পরিবারে সবকিছু ঠিক হবে। বলছে যা যা ঠিক নেই, তুমি এলে সব ঠিক হয়ে যাবে। বলছে কালকের টাইমটা মনে রেখো, কাল তোমাদের দেখা হওয়ার দিন। ওদিকে পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করতে বসেছে জয়, আর ওদিকে উর্মি আর দিদি সবকিছু রেডি করে দিচ্ছে। তো দিদি তো বলছে যে আমাদের এই ডিলটা যে করে হোক ফুলফিল করতেই হবে, কেননা এটা একটা প্রয়োজনের থেকেও বেশি প্রেস্টিজিয়াস ব্যাপার হয়ে গেছে। তো জয় বলছে হ্যাঁ ঠিকই। তখন উর্মি বলছে এই বিজনেস ডিলটা কি না করলেই হতো না? বলে যে তুমি কেন কথা বলছো সব কিছুতে, তুমি কি জানো সব কিছুর? এখন আমাদের একটা সাপোর্টের খুব বেশি করে প্রয়োজন, তুমি তোমার কসমেটিক্সের বিজনেসটা ভালো করে করলেও তো আজকে এই দিনটা দেখতে হতো না। উর্মি বলছে তবুও আমি এটাকে সাপোর্ট করছি না। তখন সূর্য আর দীপ আসে। সূর্য বলছে কি কিছু নিয়ে কথা হচ্ছে মনে হচ্ছে? ও কিছু না, পার্সোনাল ব্যাপার। সূর্য বলছে মনে হলো বিজনেসের ব্যাপার শুনলাম, সেটা পার্সোনাল কবে থেকে হতে পারে? সূর্য বলছে কোনো সমস্যা হয়েছে জানতে পারি? উর্মি বলছে সমস্যা একটাই দাদাই, যে কাল রাত থেকে আপনার ওষুধটা পড়েনি, তাই এখন খাওয়ার পর ওষুধটা খেলে তবে আমার শান্তি। ডিমের মধ্যে ইয়োক নেই তো তাই বলছে। তো বলছে না না আমি এই ভুলটা করতে পারি, আপনি এখন শরীরের যত্ন নিচ্ছেন, তাই জন্য আমাকে তো এই ব্যাপারগুলো খেয়াল রাখতেই হয়। বলছে আপনি অমলেটটা খান, সাথে টোস্ট আছে, আমি আসছি। এ বলে ওষুধ আনতে যাই। এদিকে সূর্য যখন খাবারটা খেতে যাবে তখন দীপার আনা ফুলের বুকেটার দিকে নজর গেছে, খাবার ছেড়ে উঠে পড়েছে, সেই বুকেটার দিকে এগিয়ে যাচ্ছে আর দীপার কথা মনে পড়ছে বারবার করে, মানে দীপার একটা ছায়া মনে আসছে, তার মুখটা পরিষ্কার নয়। ওদিকে দেখা যাচ্ছে দীপা আবার কিন্তু আগের মতো শাড়ি পরেছে, সেই আগে যেরকমভাবে পরতো চুল খোলা সেইভাবে সেজেছে, সূর্যের সাথে দেখা করতে যাবে তাই একদম আগের মতো করে যাবে। আর এদিকে অবিনাশ এসেছে, এসে যখন একটা সিগনেচার করাতে নিয়ে এসছে তখন দেখে অবাক, আরে আপনাকে তো দারুণ লাগছে দেখতে। বলে তাই, মনে হচ্ছে প্রথম দেখলেন। বলে সেটা নয়, এইভাবে সাজগোজ করে প্রথম দেখলাম। এদিকে অবিনাশের বাড়ির আরেকজন কাজের মহিলা আসে, সেও বলছে হ্যাঁ ম্যাম আপনাকে দেখতে সত্যি খুব সুন্দর লাগছে, এইভাবে সেজে গুজে থাকবেন।
দীপা বলছে, আসলে সবার জন্য বাঁচতে বাঁচতে নিজের কথা তো ভাবাই হয়নি কোনো সময়, তাই মাঝে মধ্যে একটু নিজের জন্য বাঁচতে ইচ্ছে করে। দীপা মনে মনে বলছে, আমি আসছি ডাক্তারবাবু, সব কিছু ঠিক করতে গেলে আমাকে আপনাকে আগের মতো হতেই হবে। আর ওদিকে সূর্যও কিন্তু দীপার কথা ভাবছে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। পর্ব ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাবে, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, ভালো থাকবে সবাই, টাটা।